নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাথা নিচু করে ডাক্তারদের ধর্ণা মঞ্চে হাজির হয়ে গেলেন। মাথা নিচু করে হাজির হয়ে গেলেন মানে ডাক্তাররা যেহেতু নিজেদের দাবিতে অনড় হয়ে রয়েছেন, এই ঝড় জল বৃষ্টি মাথায় নিয়ে রাতের পর রাত রাস্তায় কাটাচ্ছেন, তো সেই সব দেখে শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করলেন যে না, তিনি একবার ধর্ণা মঞ্চে হাজির হবেন এবং কাউকে না জানিয়ে আচমকা স্বাস্থ্য ভবন যাওয়ার পথে তিনি ধর্ণা মঞ্চে ঢুকে পড়লেন, ধর্ণা মঞ্চে উঠে পড়লেন। আর ধর্ণা মঞ্চে উঠে ডাক্তারদের তিনি শেষবারের মতো, তিনি বলছেন যে আমি এটা শেষ চেষ্টা করছি, শেষবারের মতো তিনি কয়েকটা প্রস্তাব দিলেন। বললেন যে আপনারা ধর্ণা কিংবা এই যে আন্দোলন করছেন, এই সব আন্দোলনটা আন্দোলন ছেড়ে দিন, কাজে ফিরুন। এবং সেই সঙ্গে তিনি কি প্রতিশ্রুতি দিলেন? সত্যি কথা বলতে বন্ধুরা, প্রতিশ্রুতির নামে তিনি কিন্তু এদিন শুধু পুরনো কথাগুলোই বলে গেলেন। পুরনো যে তার অবস্থান, সেই অবস্থানেই অনড় রইলেন এবং সেই কথাগুলো বলেই তিনি ডাক্তারদের প্রতি একটা সহানুভূতি দেখিয়ে তাদের যে আন্দোলন, সেই আন্দোলনটা তুলে নেওয়ার কথা বললেন কিংবা তুলে দেওয়ার চেষ্টা করলেন। এখন এই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এদিন আচমকাই জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চে হাজির হয়ে যাওয়া, সেটা নিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা চমক দেওয়ার চেষ্টা করলেন, আর সেই সঙ্গে একটা বার্তাও দেওয়ার চেষ্টা করলেন যে তিনি কতটা এই জুনিয়র ডাক্তারদের প্রতি সহানুভূতিশীল। তিনি কিন্তু এদিন তার বক্তব্যে বা ভাষণে বলেছেন যে ডাক্তাররা যেভাবে একেবারে ঝড় জল বৃষ্টি মাথায় করে রাতের পর রাত ধর্নায় বসে রয়েছেন, তাতে তিনি নাকি খুব কষ্ট পাচ্ছেন, তারও নাকি রাতের ঘুম হচ্ছে না, কেননা পাহারাদার হিসেবে তিনি এই যে জুনিয়র ডাক্তারদের প্রতিবাদ কিংবা রাস্তায় বসে ধর্না, সমস্তটাই তাকে নাকি পাহারা দিতে হচ্ছে। আর এতে তিনি খুবই কষ্ট পাচ্ছেন, তিনি নিজেও ঘুমোতে পারছেন না। আর এর আগে তো তিনি এ ধরনের আন্দোলন করেছেন, ফলে জুনিয়র ডাক্তারদের যে আন্দোলনের কষ্ট, সেই কষ্টটা তিনি অনুভব করছেন। আর অনুভব করে তিনি ডাক্তারদের বললেন যে তিনি যতটা পারবেন ততটা দাবি মানার চেষ্টা করবেন, কিন্তু তিনি কোনো কথা দিতে পারবেন না। তিনি কোনো কথা দিতে পারবেন না, তিনি কোনো সিদ্ধান্ত এখনই জানাতে পারবেন না। তিনি ডাক্তারদের যে যেসব দাবি, সেই সব দাবি নিয়ে তিনি প্রশাসনের সঙ্গে কথা বলে দেখবেন। এবং এইখানে তিনি একটা কথা বলছেন যে তিনি একা তো আর সরকারটা চালান না, মানে আরও লোকজন নিয়ে নাকি সরকারটা চালানো হয়। তো সেই সব লোকজনের সঙ্গে তিনি কথা বলে ব্যাপারগুলো ভেবে দেখে যারা দোষী, যদি কেউ দোষ করে থাকে, তাদের তিনি শাস্তি দেবেন। এবং সেই সঙ্গে তিনি এটাও বলছেন যে এই যে এত কিছু দুর্নীতির খবর আসছে, দুর্নীতির নানা তথ্য বেরোচ্ছে, এইসব তিনি কিছুই জানেন না, এইসব তার জানার বাইরে, জ্ঞানের বাইরে, তিনি এসব কিছুই জানেন না। তবে যদি কেউ দোষী হয়ে থাকে তার শাস্তির ব্যবস্থা তিনি করবেন এবং সিবিআইয়ের কাছে তিন মাসের মধ্যে তিনি এই যে আরজিকর কাণ্ড, সেই আরজিকর কাণ্ডের যারা দোষী তাদের ফাঁসিতে ঝোলানোর কথা বলবেন।
এখন কথা হচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে এত কথা বললেন, এই কথার মধ্যে নতুন কিছু আছে? নতুন কিছু আছে কি না বন্ধুরা, মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনলেই আপনারা বুঝতে পারবেন।
আমি আপনাদের আন্দোলনকে কুর্নিশ জানাই। আমি নিজে স্টুডেন্ট মুভমেন্ট থেকে উঠে আসা লোক। আমি স্টুডেন্ট মুভমেন্ট, আমি নিজেও অনেক সাফার করেছি জীবনে। আমি জানি আমার পোস্টটা বড় কথা নয়, মানুষের পোস্টটাই বড় কথা। আমি আপনাদের কাছে বলতে এসেছি, কাল সারা রাত ঝড় জল হয়েছে, আপনারা যখন কষ্ট পেয়েছেন আমিও সারা রাত ঘুমোতে পারিনি, আমারও কষ্ট হয়েছে, আমারও কষ্ট হয়েছে। এই ঝড় জলের মধ্যে আপনারা যেভাবে বসে আছেন, আমার মানসিকভাবে কষ্ট হচ্ছে। আপনারা আজকে তেত্রিশ দিন, চৌত্রিশ দিন, আমার আমিও কিন্তু রাতের পর রাত ঘুমাইনি, কারণ আপনারা যখন রাস্তায় থাকেন আপনাদের জন্য আমাকেও কিন্তু পাহারাদার হিসেবে জেগে থাকতে হয়। আমি আপনাদের কাছে যেটা বলতে এসেছি, এত ঝড় বৃষ্টির মধ্যে, প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আপনারা অনেক কষ্ট পেয়েছেন। আর কষ্ট না করে যদি আপনারা কাজে ফিরতে চান, আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আপনাদের ডিমান্ডগুলো আমি কথা বলে সহানুভূতির সাথে আমি স্টাডি করব, আমি অফিসারদের সাথে কথা বলবো। আমি একা সরকার চালাই না, আমার সাথে একটা chief secretary, home secretary, D G police সবাই আছেন। আমি আপনাদের বলতে চাই, আপনাদের ডিমান্ডগুলো আমি ভাববো, আমি চিন্তা করব। যদি কেউ দোষী হয় তিনি নিশ্চয়ই শাস্তি পাবেন, এবং আমি চাই তিলোত্তমার বিচার হোক। আমি সিবিআইকে অনুরোধ করব যত তাড়াতাড়ি বিচার হোক, এমনকি তিন মাসের মধ্যে তারা যেন ফাঁসির অর্ডার দেয়। আমি একটা সিবিআইকে অনুরোধ করব আপনাদের প্ল্যাটফর্মে বসে। আর আপনাদের কাছে আবেদন জানাবো, আমাকে একটু সময় দিন, আমি ব্যাপারগুলো নিয়ে আমি চিন্তা ভাবনা করব। যদি আপনাদের আস্থা ভরসা আমার উপর থাকে, আমি কথা বলে সিদ্ধান্ত অন্তত যদি কাউকে দোষী পাই আমি নিশ্চয়ই নেব।
তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে বন্ধুরা যেটা দাঁড়াচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এদিন আসলে একটা রাজনীতির চাল দিলেন। রাজনৈতিক বিশ্লেষকরা অন্তত তাই বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আরও একটা রাজনীতির চাল দিলেন। কি রাজনীতির চাল দিলেন? রাজনীতির এটাই চাল দিলেন যে এই যে নিম্নচাপের জেরে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি, আর সেই বৃষ্টির মধ্যেই যখন ডাক্তাররা নতুন করে রাত দখলের ডাক দিচ্ছে, বৃষ্টি মাথায় নিয়েও রাতের পর রাত জেগে থাকছে স্বাস্থ্য ভবনের সামনে, এতে তো মানুষের সহানুভূতি বাড়বে, ডাক্তারদের প্রতি মানুষের সহানুভূতি কিন্তু আরও কয়েক গুণ বেড়ে যাবে এই যে প্রাকৃতিক দুর্যোগ, সেই দুর্যোগের কারণে। আর এই যে বাড়তি সহানুভূতির হাওয়া, সেই সহানুভূতির হাওয়াটা কিন্তু এদিন মমতা বন্দ্যোপাধ্যায় আচমকাই সেই ডাক্তারদের ধর্ণা মঞ্চে হাজির হয়ে কেড়ে নেওয়ার চেষ্টা করলেন। দ্বিতীয় যেটা কথা হচ্ছে যে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে আরও একটা ভয় আছে, কেননা এই রাজ্য জানে যে একজনই এ ধরনের টানা আন্দোলন করতে পারেন, আর তিনি হচ্ছেন তৃণমূল নেত্রী। এ ধরনের টানা আন্দোলন করেই কিন্তু তিনি বাংলার মসনদে এসছেন, বাংলার ক্ষমতায় এসছেন। আর ডাক্তাররা যে লেভেলের যে অনড় অবস্থান নিয়ে ধর্নাটা চালিয়ে যাচ্ছেন, তেত্রিশ দিন হয়ে গেল, তাতে তৃণমূল নেত্রীর কোথাও যেন মনে হচ্ছে যে তার সেই যে আন্দোলনের রেকর্ড, ধর্নার রেকর্ড, সেই রেকর্ডটাও কিন্তু ভেঙে যাওয়ার উপক্রম হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন সিঙ্গুর আন্দোলন নিয়ে ধর্নায় বসেছিলেন, মানুষের সহানুভূতি কিন্তু তখনও দেখা গিয়েছিল, কিন্তু সেই সহানুভূতির সঙ্গে আজকে জুনিয়র ডাক্তারদের যে প্রতিবাদ ধর্না, সেই ধর্নার প্রতি বাংলার মানুষের যে সহানুভূতি, আম পাবলিকের যে সহানুভূতি, সেই সহানুভূতিটা কিন্তু অনেক বেশি। আর সেই যে সহানুভূতি, সেই সহানুভূতিটা কিন্তু তৃণমূল থেকে সরে যাচ্ছে, তৃণমূল নেত্রীর কাছ থেকে কিন্তু সরে যাচ্ছে। সরে গিয়ে আজকে যতই দুর্যোগ বাড়ছে, দুর্যোগের মধ্যে জুনিয়র ডাক্তাররা প্রতিবাদে অনড় থাকছেন, ধর্নায় অনড় থাকছেন, ততই কিন্তু তাদের দিকে সেই সহানুভূতিটা চলে যাচ্ছে। জুনিয়র ডাক্তারদের প্রতি কিন্তু মানুষের সহানুভূতি শুধু এই পশ্চিমবঙ্গেই নয়, সারা ভারতবর্ষ, সারা পৃথিবী জুড়ে কিন্তু বাড়ছে। আর এই যে সহানুভূতি বেড়ে যাওয়া, সমর্থন বেড়ে যাওয়া, এটাই কোথাও মমতা বন্দ্যোপাধ্যায়কে বিচলিত করেছে। এবং তিনি কিন্তু সত্যি কথাটাই বলেছেন যে এই তেত্রিশ দিন সত্যি সত্যি তিনি ঘুমোতে পারেননি। সেটা জুনিয়র ডাক্তারদের দুঃখ কষ্ট দেখে নাকি ডাক্তারদের প্রতিবাদের যে বহর, সেই বহরের কারণে, সেটা বন্ধুরা বুঝতেই পারছেন। এখন এই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে একটা শেষ চেষ্টা, সেই চেষ্টাতে গিয়ে তিনি কিন্তু একটিও নতুন কথা বললেন না। তিনি কিন্তু যে অবস্থানটা ধরে রেখেছেন সেই অবস্থানটাতেই অনড় থাকলেন। এবং জুনিয়র ডাক্তাররা যে ছ দফা দাবি তুলেছে তার মাত্র একটি তিনি মেনে নিলেন, আর সেটি হচ্ছে যে সরকারি হাসপাতালের সমস্ত রোগী কল্যাণ সমিতি তিনি ভেঙে দিলেন। সেটা তিনি নতুন করে গড়বেন বললেন এবং কাকে কাকে নিয়ে গড়বেন সেটাও জানিয়ে দিলেন যে সেখানে ডাক্তারদেরও একটা ভূমিকা থাকবে, মেডিকেল কলেজের যিনি প্রিন্সিপাল তিনিও থাকবেন, সঙ্গে পুলিশও থাকবে। জুনিয়র ডাক্তারদের এই দাবিটা মেনে নেওয়া ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আর একটি দাবিরও কথা বললেন না।
কিন্তু যখন জুনিয়র ডাক্তারদের মুখ থেকে we want জাস্টিসের স্লোগান উঠল, তখন দেখা গেল যে মমতা বন্দ্যোপাধ্যায় কিছুটা ভ্যাবাচাকা খেয়ে গেলেন এবং বলছেন যে জাস্টিসটা চাইতে হবে কার কাছে? জাস্টিসটা নাকি চাইতে হবে সিবিআইয়ের কাছে, সিবিআইয়ের কাছে জাস্টিস চাইতে হবে। অর্থাৎ এই যে আন্দোলনের মুখ, অভিমুখ, সেটা তিনি আরও একবার ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করলেন। আর এই চেষ্টাই তো তিনি লাগাতার করছেন। সিবিআইকে তো তিনি এই কারণেই আরজিকর মামলাটা দিতে চেয়েছিলেন যে যদি সাত দিনের মধ্যে কোনো ব্যবস্থা না হয়, হয়তো সাত দিনের মধ্যে একটা কিছু করে তিনি ব্যাপারটাকে সালটে দিতেন, কিন্তু যেহেতু মানুষ ক্ষেপে উঠেছিল, সুতরাং তিনি তার দায়টা নিজের ঘাড় থেকে নামিয়ে সিবিআইয়ের ঘাড়ে চালান দেওয়ার কথা কিন্তু আগেই জানিয়েছিলেন। আর এই সিবিআইকে আরজিকর কাণ্ডের তদন্তের দায়িত্ব দেওয়ার পরেও যেভাবে মানুষ এখনও রাজ্য প্রশাসন, রাজ্যের মুখ্যমন্ত্রীর উপর ফুঁসছে, জুনিয়র ডাক্তাররা যেভাবে তাদের মুখ্যমন্ত্রীর কাছেই দাবিটা রেখেছেন, দাবিগুলো রেখেছেন, তাতে মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে ফেঁসে বসে রয়েছেন। আর এটাই তো তিনি এড়ানোর চেষ্টা করছেন, এটাই তো তিনি এড়ানোর চেষ্টা করেছিলেন, কিন্তু কার্যক্ষেত্রে সেটা হয়নি। তিনি কিন্তু কাদায় ফেঁসে আছেন। আর সেই যে কাদায় ফেঁসে থাকা, তার যে সততার প্রতীক ধুলোয় মিশে যাওয়া, এটাই কোথাও যেন মমতা বন্দ্যোপাধ্যায়কে বারবার ধাক্কা দিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কোথাও যেন ভয় ধরাচ্ছে যে আগামী দিনে এটাই তার যে রাজনৈতিক জীবনে আন্দোলনের ইতিহাস, সমস্ত কিছুই কিন্তু ধুয়ে মুছে দিতে পারে। আর সেই ভয়েই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এদিন মাথা নিচু করে বলতে গেলে জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চে হাজির হয়েছেন। তবে বন্ধুরা, আপনারা কি বলেন? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।